আছে এখানে। তাহলে ফাইনালি আমরা হলো অর্কিড, তাই তো? এগুলো অর্কিড হচ্ছে 350 বলছি, এগুলো হচ্ছে 110 টাকা করে, তাই তো?
বন্ধুরা চলুন তাহলে আজকে আমাদের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখে আসি কলকাতার সবচেয়ে বড় পাইকারি ফুলের বাজার। আর বন্ধুরা ভিডিওটা আপনাদের কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করবেন। চলুন তাহলে আমরা মার্কেটটা এবার গিয়ে দেখে আসি। দেখুন বন্ধুরা, আজকে 31শে জুলাই 2024 আমাদের অফিসে এক কলিগ দিদির আজকে রিটায়ারমেন্ট ছিল, তো আমাকে পাঠানো হয়েছিল, আমার সাথে পীযূষও ছিল। আমরা এসেছি একটি ফুলের বকে নিতে। তো আমরা জানতাম যে এখানে খুব সস্তায় বেশ ভালো ভালো ফুলের বকে পাওয়া যায়, কিন্তু আমাদের সবচেয়ে গণ্ডগোল হয়ে গেছিলো যে আমরা জানতাম না যে এত অঝোরে বৃষ্টি নামবে। আমরা ছাতা নিয়ে আসিনি, যার জন্য কী হয়েছে আমাদেরকে ভীষণ পরিমাণে বৃষ্টি ফেস করতে হয়েছিল। আর আমিও পীযূষকে বললাম চলো তাহলে আমরা গিয়ে সমস্ত মার্কেটটা একবার ঘুরে দেখি কোথায় কোথায় ফুলের ভালো বকে পাওয়া যায়। আর আমি তো শুনেছি এখানে খুব কম দামে পাওয়া যায়, তাহলে আমি সেই দোকানগুলোও খুঁজে বের করি। তো সেই উদ্দেশ্যে আমরা দেখুন সমস্ত বাজার মার্কেট যেখানে ছিল, যা যা দোকান বসেছিল সব জায়গা ঘুরে ঘুরে দেখতে লাগলাম। আর ঘুরে দেখার পাশাপাশি মানে আমারও যেহেতু প্রথমবার আসা, তাই গিয়ে দেখলাম এখানে প্রচুর ফুলের যে মালা বলুন, তোড়া বলুন বা পদ্ম বলুন বা রজনীগন্ধা অনেক কম দামে পাওয়া যায়। তো ঘুরে ঘুরে সমস্ত জায়গাগুলো দেখতে লাগলাম। আমি বললাম ঠিক আছে, আমাদের তো বকে নিয়ে যাওয়া যাবে, তো তার আগে একটু জায়গাগুলোকে একবার দাম দর করে দেখা যাক। তো এখানে ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি। চলে আসার পরে আমরা একটা জায়গায় গেলাম, গিয়ে দেখলাম যেখানে পদ্ম ফুল যে বিক্রি হয়, আপনারা দেখেন এই পদ্ম ফুলগুলো খুব কম দামে বিক্রি হচ্ছিল। আমি দাম দর করাতে তারা বললো যে তখন বৃষ্টি পড়ছিল জন্য 30 টাকায় এক ডজন দিয়ে দেবে। তো আমি আর খুব বেশি একটা ফুল টুল নিতে পারিনি, কারণ আপনারা তো জানেন যে এত বৃষ্টির মধ্যে কি করে নিজের মাথাটুকু বাঁচিয়ে বেরিয়ে আসবো সেখান থেকে, সেটাই ভাবছিলাম। তো আমরা আর বেশি একটা কেনাকাটা করলাম না। কিন্তু আমার এখানে কিন্তু এই যে গোলাপ যে বান্ডিলগুলো দেখছেন না, এগুলো নেওয়ার আমার খুব ইচ্ছা ছিল। শুধু বললো যে বৃষ্টি পড়ছে 30 টাকাতেই দিয়ে দিবে আর কি। তো ভাবুন একবার, 30 টাকায় এক মুঠো আমি গোলাপ পেয়ে যাচ্ছি, মানে খুবই ইচ্ছে করছিল। কিন্তু ওই যে বললাম অলরেডি যে আমাকে কি করে আমরা অফিসে ফিরবো সেটার একটা তাড়া ছিল, আর কি করে নিয়ে যাব সেটাও একটা ব্যাপার ছিল, তার জন্য আর নেওয়ার দিকে খুব বেশি আগ্রহ হয়নি। আর আপনারা বন্ধুরা দেখছেন যে এখানে পাশে দেখুন মালাগোলা ঝুলছে। এখন তো শ্রাবণ মাস, যার জন্য এখানে শিবের অনেক পূজার জন্য অর্পণ করার জন্য অনেক কিছু এখানে দেখা যাচ্ছে আর কি। তো এখানে তারা কিন্তু আমরা দোকানগুলো যখন ভিজিট করলাম তখন আমরা তাদেরকে দেখতে পেলাম যে তারা মালাগুলো কি সুন্দর করে বানাচ্ছিল আর কি। মানে একটা সত্যি সে মালা বানানোর যে এই ধরনের বিশেষত একটা শিল্প, সেটা এখানে দেখলেই বোঝা যাচ্ছে। এই দেখুন এখানে শয়ে শয়ে পদ্ম, মানে আমি ভাবলে মানে অবাক হয়ে যাচ্ছিলাম, এখান থেকে শয়ে শয়ে পদ্ম তাহলে কলকাতা সমস্ত এই ফুলের দোকানগুলোতে পৌঁছে যায়। তো যাকে পীযূষ এখানে একটা দোকানে এসে দাঁড়ালো, এখানেই বোধহয় ওর মনে হয় যে একটু দাম দর করে নিতে চাচ্ছে যে তোড়াটা কেমন দামে দেবে না দেবে।
কত করে বোকে? 250 টাকা।
দেখা যাক ওর পছন্দ হয় কিনা। তো যাকে ও তো ওর মতন দাম দর করছিল, কিন্তু আমি দেখতে যাচ্ছি, মানে দেখছিলাম যে এখানে যে ফুল শিল্পীরা ছিল তারা কি সুন্দর করে মালা গাঁথছিল, সেই ভারী ভারী মালা।
হ্যাঁ, একটাই লাগতো।
তো যাকে পীযূষের মনে হলো এখানে দাম দর ঠিক পোষায়নি, তো আরও এগিয়ে যেতে লাগলো। তো আমিও এখানে একটু পদ্মগুলো একটা দেখে নিলাম। ইস, যা ভালো লাগছিল, বিশ্বাস করবেন না আপনারা, মানে মনে হচ্ছিল এখনই সব নিয়ে নিই আর কি। যাকে চলুন আমরা দেখি অন্য কোনো দোকানে গিয়ে সেই ফুলের তোড়াটা পাওয়া যায় কিনা। এখানে পুজোর জন্য পুজো মানে কত শত বান্ডিল যে তুলসী পাতা দেখলাম এখানে, আপনারা ভাবতে পারবেন না আর কি। আর এই যে দেখুন রেডিমেড করে বানানো আছে সেই তোড়ার মতন করে। আমরা একটু দোকানে এসে দাঁড়িয়েছি এখানে।
হ্যাঁ না, স্ট্যান্ড বাইতে আছে। বলছিলাম যে তোমাদের এই যে এগুলো হচ্ছে 110 টাকা করে, তাই তো? আর 3 লেয়ার হচ্ছে 100 কত বললে? 220 টাকা। আচ্ছা ওটা তাই তো? এগুলো অর্কিড হচ্ছে 350 বলছে, তাই তো? আর এটা বললে 250, তাই তো? 320। অর্কিড টর্কিড আছে এখানে। তাহলে ফাইনালি আমরা একটা কিনতে পারলাম আর কি, তাই তো? কি বলছো, তাই না? হ্যাঁ, এই দীর্ঘ বৃষ্টি টিষ্টি পার করার পরে একটা কেনা গেল আর কি।
বন্ধুরা ফুলের তোড়া তো পেয়ে গেলাম, কিন্তু এবার আমাদের প্রথমত চিন্তা হচ্ছিল এত জোরে বৃষ্টি পড়ছিল, এই বৃষ্টি পার করে কি করে যাব, নির্ঘাত জ্বর তো আসবেই। তো সে কী করে ওই বৃষ্টিকে পার করে আমরা এগিয়ে চললাম এই আমাদের অফিসের দিকে। শরীর টরীর ভিজে গেছে, তো ভাবলাম যে অফিসে গিয়ে সব ঠিকঠাক করে নেব। যাকে বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করে দাও। খুব ছোট ভিডিও, আপনারা জানি পছন্দ হবে না, তবুও যদি একটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।